নীল চিরকুট পর্ব আঠাশ লেখিকা নৌসিন আহমেদ রোদেলা আমি আছি আপনাদের সাথে নৌসিন পারভীন ঘড়িতে কয়টা বাজে সেদিকে খেয়াল নেই নম্রতা কফি হাতে ঘরময় পায়চারি করে আবল তাবোল কথাই ঝুড়ি খুলেছে সে নীরা বিছানায় বসে ঘুমে ঢুলছে নম্রতা উত্তেজনা নিয়ে বলল ও যে হঠাৎ এমন কিছু বলবে বা বলতে পারে তা আমি কল্পনাতেও ভাবতে পারিনি হুট করে বলে ফেললো আপনি হয়তো একটু বেশি সুন্দর তাই না আমি জাস্ট বোকার মতো তাকিয়েছিলাম ওই সময় নাদিমার অনন্ত না ফিরলে আমার যে কি হতো ভাবতে পারছিস নিরা হাসলো মাথা দুলিয়ে বলল ভাবতে পারছি কিন্তু বিশ্বাস করতে পারছি না নম্রতা বিছানায় এসে বলল। অস্থির হয়ে বলল তাহলে আমার কি অবস্থা হয়েছিল একবার ভাব একদম আনএক্সপেক্টেড কিছু নিরা হাসছে আরফান নামক ব্যক্তিটাকে তার বেশ লাগছে নীরা বালিশে ঠেস দিয়ে আয়েস করে বসল ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বলল আগে আগে দেখো হোতা হ্যাঁ কিয়া কথা বলে চোখ টিপল নীরা নম্রতা হাসতেই আবারও বলল আমরা হয়তো লোকটিকে ঠিক চিনতে পারিনি নমু লোকটা সবার সামনে যেমনটা শো করে আসলে তেমনটা নয় ভিন্ন রকম নম্রতা উত্তর দিল না সুপ্ত দীর্ঘশ্বাস ফেললো গালে হাত দিয়ে আডফানকে ভাবতে লাগলো ভিন্ন রকম সত্যি লোকটি একটু অন্য রকম মাঝে মাঝে গম্ভীর তো মাঝে মাঝে ভীষণ চঞ্চল চোখবর্তি ছেলে মানুষই আর কৌতূহল বর্ষার শেষ আর শরতের শুরু কাল রাতে এক পশলা বৃষ্টি হয় সকালটা ঝকঝকে পরিষ্কার গাছের পাতায় লেপ্টে থাকা জল আর মিষ্টি সোনালি রোদে ভরা চারপাশ নিশ্চুপ সকালে অচেনা পাখির কিচিরমিচির মিচির শব্দ দক্ষিণের জানালাটা খোলা বৃষ্টির জলে ভিজে গিয়েছে ধপধপে সাদা পর্দা বিশাল আম গাছের পাতার ফাঁক থেকে এক মুঠো রোদ থেকে দুষ্টুমি জুড়েছে আরফানের বুঝে রাখা চোখ আর গলায় সকালের নরম আলোয় ভেসে যাচ্ছে নির্জল ঘর বিছানায় শুয়ে থাকা ঘুমন্ত যুবক হঠাৎ চুরির টুনটাং আর বেলিফুলের তীব্র সুগন্ধে জেগে উঠল আরফানের মস্তিষ্ক ঘুমটাও ছুটে গিয়েছে চোখ পিটপিট করে তাকালো মনের অজান্তে বিড় করে ডাকল শ্যামলতা প্রায় সাথে সাথে মুখের ওপর এসে পড়লো মুঠো ভেজা বেলি ফুলের পাপড়ি আরফান তৎক্ষণাৎ চোখ বুঝলো পুরো ভুজোড়া খানি খানিক কুচকালো এতক্ষণ উপর হয়ে শুয়ে থাকা আরফান এবার ঘাড় উঁচিয়ে তাকালো বিছানার পাশে দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর সুন্দর এক রমণী অরণে তার সাদা ধবধবে শাড়ি হাত ভর্তি শুভ্র কাচের চুরি চঞ্চল চোখ দুটো মায়া মেশানো কাজল সারা শরীরের তাজা বেলি ফুলের অলঙ্কার স্নিগ্ধ সকালের নরম আলোয় ভেজা বেলি ফুলের মতোই কোমল সুন্দর আরফান ঘুমু ঘুমু চোখ নিয়েই উঠে বসলো সামনে দাঁড়ানো যুবতী আগ্রহী নিয়ে প্রশ্ন করলো কেমন দেখাচ্ছে আমায় আরফান হেসে বললো বেলি ফুলের থেকেও সুন্দর কিন্তু হঠাৎ এত সাজগোজ মেয়েটি হাসলো তার হাসিতে প্রোগ্রারও চঞ্চলতা ছাপ শরতে আকাশ ভর্তি সাদা মেঘের পদচারণ তুমি কি জানো শরতের প্রেমিকা হলে হলো মেঘ সরি লাইনটা সুন্দর আরেকবার পড়ছে শরতে ভর্তি সাদা মেঘের পদচরণ তুমি কি জানো শরতের প্রেমিকা হলো মেঘ তাই আমি মেঘ সেজে শরতের প্রেম নিবেদন করছি শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে মেঘের মতো লাগছে না কথাটা বলে চরকির মতো ঘুরে নিজেকে প্রদর্শন করার সুযোগ করে দিল সে আরফান হেসে বলল বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ান চার পাঁচ মাস যাবত ছাদের ঘরটিতেই আপন করে নিয়েছেন আরফান বিশাল ছাদের এক কোনাই ছোট তার ঘর সামনে একটু উঁকরো ছিমছাম সুন্দর বারান্দা বারান্দার দরজায় দাঁড়ালেই চোখে পড়ে শাড়িবদ্ধ বেলিফুলের গাছ আগে একটি ছিল এখন অসংখ্য সবই আরফানের লাগানো আরফান বুক ভরে শ্বাস নিল বেলিফুলের সুগন্ধটা নাকে যেতেই চোখে মুখে খেলে গেল নিদারুণ চঞ্চলতা আজ অনেকদিন পর বেলিফুলের সুবাস পাচ্ছে সে তার চারপাশটা সুবাষে সুবাসে ভরে যাচ্ছে আরফান চোখ ফিরিয়ে মেয়েটির দিকে তাকালো মেয়েটি প্রসন্ন হাসি নিয়ে দোলনায় দোল খাচ্ছে শাড়ির আঁচল লেপটে আছে মাটিতে তাকে দেখে সত্যি মেঘের মতো লাগছে আকাশ থেকে নেমে আসা এক টুকরো শুভ্র সুন্দর মেঘ আরফান বেতের সবাই বসতে বসতে বলল বর্ষার ফুল দিয়ে শরতের মেঘ সাজাটা কি ঠিক হলো এটা অন্যায় হয়ে গেল না তোমার উচিত ছিল শরতের কোনো ফুল দিয়ে মেঘ সাজা বর্ষার ফুল দিয়ে মেঘ সাজাটা উচিত কাজ হয়নি শরৎ রাগ করতে পারে মেয়েটি সরুচোকে তাকালো ভ্রুকুচকে বলল। বর্ষার ফুল শরৎকালে ফুটলে আমার কী দোষ বর্ষার ফুলেরা যদি আমায় রানী হিসেবে ঘোষণা করে তাতেই বা আমার কী দোষ আরফান হাসলো বেলি ফুলের গাছগুলোতে থাকা থোকা থোকো ফুলের বাহার আরফানের বুকের গহিনে বিনা অনুমতিতেই বেজে উঠল একটাই নাই নাম শ্যামলতা তুমি কি বিয়ে করবে না তুমি সবসময় একই প্রশ্ন কেন করো হাসিমুখে প্রশ্ন করল আরফান এ মেয়েটিকে সে পৃথিবীর সমান ভালোবাসে কিছুতেই রাগ করতে পারে না মেয়েটি কৃত্রিম মন খারাপ নিয়ে বলল তোমার জন্য অপেক্ষা করতে করতে আমিও যে বিয়ে করতে পারছি না বুড়ি বয়সে বিয়ে করলে বুড়ো বুড়ি জুটবে আমি বুড়ো বর বিয়ে করতে রাজি নই তাহলে তোমাকে বিয়ে দিয়ে দিলেই তো হয়ে যাচ্ছে আমার বিয়ে নিয়ে কেন পড়েছ মেয়েটি সীমাহীন বিষয় নিয়ে বলল কি বলছো তুমি জানো না মার আমি কঠিন একটা প্রতিজ্ঞা করেছি তুমি আগে বিয়ে না করলে মা আর আমার বিয়ে দেবে না আর আমিও বিয়ে করব না দেখলে না বড়ো ভাইয়ের সাথে কেমন ইনসিডেন্ট ঘটে গেল সব কি আমার দোষ ছিল ভাইয়া নিদ্রার শেষ বাক্যটা বড্ড বিষণ্ন শোনালো আরফানের কানে নিদ্রার সাথে কখনোই অতটা সক্ষতা ছিল না আরফানের ছোট থেকেই পড়াশোনা নিয়ে ব্যস্ত আরফানের বোনের সাথে খুব একটা সহজ হয়ে উঠতে পারেনি নিদ্রাও ধারে কাছে আসতো না নিদ্রার সকল বাইনা, দুষ্টুমি পাগলামো ছিল আরফানের বড় ভাই নেহলকে কেন্দ্র করে নেহালও ছিল আমর চঞ্চল ছোটো বোনটাকে পাগলের মতো ভালোবাসত কিন্তু হঠাৎই সব পাল্টে গেল ভাইয়ার আকস্মিক মৃত্যু তার এক বছর পর বাবার অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কিভাবে যেন নিদ্রার সাথে ঘনিষ্ঠতা তৈরি হলো আরফানের তবুও কোথাও একটা বিস্তর ফারাক আরফান চেষ্টা করেও নেহালের মতো অতটা ভালোবাসা প্রকাশ করতে পারে না বনটা যে অত বড্ড ভালোবাসার কাঙাল বনটা যে তার বড্ড ভালোবাসার কাঙাল আরফান দীর্ঘশ্বাস ফেলে চোখ তুলে তাকালো চোখের কোণে জল জমেছে তার সকালে রোদে চিকচিক করছে সেই অশ্রু নিদ্রা স্তব্ধ আরফান ধীর পায়ে নিদ্রার পাশে দোলনায় বসলো ডানহাতটা কোলে নিয়ে আদুরে কণ্ঠে বলল। তোমার কোনো দোষ ছিল না নিদু ইটস অল অ্যাবাউট ডিস্ট ডিস্টানি নিদ্রা অসহায় চোখে তাকালো আরফানের বুকে আলতো মাথা রেখে বলল ইটস এ ডিস্টানি আরফান হালকা হাতে বোনকে জড়িয়ে নিয়ে বলল। ইয়াপ ইটস এ দিস্টানি কয়েক সেকেন্ড নিস্তব্ধ কাটার পর হঠাৎ কথা বললো আরফান তোমাকে আমার অনি অপিনিয়নটা জানানো হয়নি নিদু নিদ্রা কপালকুচকে বললো অপিনিয়ন ওপিনিয়ন অফ হোয়াট আরফান ঠোঁটে হাসি বুঝিয়ে বলল অ্যাবাউট ডেট গার্লস নিদ্রা চোখ বড় বড় করে তাকালো আরফান রহস্যময় হাসি দিয়ে বললো মেয়েটি আসলেই মারাত্মক সুন্দরী নিদ্রা এবার মাত্রারিক্ত বিষয় নিয়ে বলল। মেয়েটার সাথে দেখা হয়েছিল তোমার হ্যাঁ হয়েছিল কিভাবে? হসপিটালে তার বন্ধু আমার পেশেন্ট ছিল তুমি তাকে বকনি আরফান হেসে মাথা নাড়ালো নিদ্রা কৌতূহলী হয়ে প্রশ্ন করলো তোমার রাগটা কি মোটামুটি থেকে শুনে নেমে গিয়েছে আরফান হেসে বললো মনে হচ্ছে তুমি কি তাকে বিয়ে করেছো মেয়েটির চোখে বিস্ময় আরফান কয়েক সেকেন্ড চুপ থেকে বলল বিয়ে করেছে কি না জানি না তবে সম্ভাবনা আছে আমি তার একটা সিক সিক্রেট জেনে গিয়েছি সেই সিক্রেটটা পুরোপুরি এক্সপোজ করার অপেক্ষায় আছে আমার ধারণা সে আমার সাথে গেম খেলার চেষ্টা করছে নিদ্রা লাফিয়ে উঠে বলল তার মানে তুমি বিয়ে করছো আমি এক্ষুনি মাকে জানাচ্ছি যে নিষ্প্রভ ভাইয়া বিয়ে করছে মেয়েটা চেয়ে ঠিকঠাক এখন শুধু বাসর সাজানো বাকি না সরি এটা হবে তো মেয়েটে ঠিকঠাক এখন শুধু বাসর সাজানো বাকি আরফান ভ্যাবাচাকা খেয়ে বলল বিয়ে করছি কখন বললাম এই বললে আচ্ছা মেয়েটির নাম কি মাকে তো ডিটেলসে জানাতে হবে তাই না আচ্ছা সে কি সবসময়ই জিনিসপত্র ফেলাফেলি করে নাকি দেখে দেখে ল্যাপটপ জাতীয় জিনিসগুলোই ফেলে টাইম মেনটেন করে ফেলে নাকি যখন তখন ফেলে আচ্ছা তুমি উত্তরগুলো লিস্ট বানাতে থাকো আমি আগে মাকে ইনফর্ম করে আসি সি গুড নো দা গ্রেট নিউজ লতা কথাটা বলেই চঞ্চল পায়ে বেরিয়ে গেল নিদটা ঘরটার আকস্মিতায় আরফান হতবিহল চোখে তাকিয়ে রইল তারপর হঠাৎই ডেকে উঠে বললো বাট আই ডোন্ট ইভেন নো সি ইজ এংগরেজ অর নট নিদু নিদু দাঁড়াও নিদ্রার দেখা পাওয়া গেল না সিঁড়িতে বেজে ওঠা পায়ের শব্দগুলো মিলিয়ে গেল দূরে আরফান ছোট শ্বাস নে দোলনায় গায়ে আলো ঠোঁটের কোণে অযথা ফুটে উঠল হাসি চোখ দুটো বোঝার সাথে সাথে ভেজে উঠল আকর্ষণীয় সেই পা নেশা ধরানো সেই তিল সেই সাথে নম্রতার বিস্মিত আশ্চর্য দুটো চোখ দুই দিন হলো আরফান পরীক্ষার শেষ সরি এটা দুই দিন হলো ফাইনাল পরীক্ষা শেষ গদ বাধা পড়াশোনা থেকে ক্ষণিকের মুক্তি ঘাসের উপর হাত পা ছড়িয়ে বসে আছে বন্ধুরা অনন্তর ভাঙা হাতও এখন ঠিকঠাক সে সাথে ঠিকঠাক তার মাথাও গত এক মাস যাবত নিরার সাথে কোনো রূপ ঝামেলা সে করেনি একদম স্বাভাবিক থেকেছে শান্তভাবে পরীক্ষাগুলোও দিয়েছে কয়েক মাস আগে অ্যাডমিশন হওয়া নতুন নতুন ছাত্রছাত্রীকে ভরে গিয়েছে ক্যাম্পাস সব ফ্রেশারস প্রতিবারের মতোই মেয়েগুলো মাত্রারিক্ত সুন্দরী নাদিব অনন্ত রঞ্জন নতুন মেয়েদের নিয়ে আলোচনা করছে ছোঁয়া গভীর মনোযোগে বইয়ের পাতা উল্টাচ্ছে নম্রতার মুখ ফুলিয়ে বসে আছে গোটা এক মাস আরফান একবারের জন্যও যোগাযোগ করার চেষ্টা করেনি একবারের জন্যও না মানুষটা সত্যি সত্যি বিয়ে করে সংসারে হয়ে গেল না তো আবার নম্রতার রাগ লাগছে আরফান যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে তাকে একদম দেখে নিবে নম্রতা পত্র দিবে তাকে আর বিয়ে অন্য কাউকে এত সোজা এমন হলে গলায় ছুরি ঝুলিয়ে বিয়ে করতে বাধ্য করব দরকার হলে সতীন নিয়ে সংসার করবে নয়তো আরফানকে খুন করে জেলে গিয়ে বসে থাকবে শান্তি নাদিম গিটার কোলে নিয়ে বসেছিল পাশ দিয়ে দুটো মেয়েকে যেতে দেখেই ভদ্র ছেলের মতো কাছে আসতে বলল মেয়েগুলো প্রতি না করে সামনে এসে দাঁড়ালো দুইজনেই চোখমুখি রক্তশূন্য ফ্যাকাসে ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে ভয়ে একই এক ভয়ে এখনই জ্ঞান হারাবে নাদিম বিরস কণ্ঠে বলল নাম কি। কোনো ডিপার কোন ডিপার্টমেন্ট মেয়ে দুটো ভয়ে ভয়ে নাম বলল তাদের গলা কাঁপছে চোখ দুটো কাঁদো কাঁদো আজকালকার ফ্রেশারদের এমন ন্যাকা ন্যাকা ভাব দেখলে মেজাজ খারাপ হয়ে যায় নাদিমের নাদিম গম্ভীর কণ্ঠে বলল পানি আছে ঠান্ডা পানি খাও তো দুজনের মাঝে লম্বা মেয়েটি যন্ত্রের মতো করে ব্যাগ থেকে পানির বোতল বের করলো বোতলটা নিয়ে এগিয়ে নাদিম খেয়াল করলো মেয়েটা ঠকঠক করে কাঁদছে এত এক একঢ পানি গেলে গলাটা ভিজিয়ে নিয়ে ছোঁয়ার হাতে দিল সে ছোঁয়া বোতলটা নিয়ে গম্ভীর পর্যবেক্ষণ করলো চশমাটা ঠিকঠাক করে নিয়ে গন্ধ শুকলো সন্ধিয়ান ঘণ্টা বলল। এটা কি মিনারেল ওয়াটার অথবা ফোটানো জি না আপু ভার্সিটি থেকেই নিয়েছিলাম ছোঁয়াই মুখভঙ্গি দেখার মতো হলো মুখ চোখ কুচকে বোতলটা নাদিমের হাতে ধরিয়ে দিয়ে বললো সরি আমি মিনারেল ওয়াটার ছাড়া খাই না কত শত ব্যাকটেরিয়া আছে ছি নাদিম বোতল দিয়ে ছোঁয়ার মাথায় থাপ্পড় লাগালো চোখ রাঙিয়ে বলল বালের মিনারেল ওয়াটার মারাইতে আসছিস আমি এইটা বুঝি না তোর মতন গবেট ইংরেজি এখনও এই দেশে রাখছে কেন আই ওয়ান্ট টু গিভ ইউ এর লাথি বিশ্বাস কর করদোস তোর মতো গবেটের বেশি হইলে গবেট বেশি হইলে ড্রেনের পানি খাওয়ানো যায় এর থেকে শুদ্ধতম কিছু তোর লাইগা বাংলাদেশের নাই ছোঁয়ার চোখ রাঙিয়ে তাকালো না কেয়ার ড্যাম কেয়ার ভাব নিয়ে পানি বাকি পানিটুকু শেষ করে বোতলটা ফিরিয়ে দিল বেশ আয়েস করে বসে বলল। আমাকেও ডিপার্টমেন্টে তো ভর্তি হয়েছ চিনো আমাগো মেয়ে দুটো অসহায় মুখে না নাড়ালো যার অর্থ চেনে না নাদিম আলগা কণ্ঠে বলল মামা চিনে না তো এই দুঃখে ছাদ থাইকা লাভ দিয়া ময়রা যাইতে মন চাচ্ছে আতঙ্কে মেয়ে দুটোর গলা শুকিয়ে এসেছে তাদের সচেতন মস্তিষ্ক জানান দিচ্ছে জাগিং এর মতো বিশ্রী প্রথাটার মধ্যে তার সরি এটা র্যাগিং হবে কিন্তু এখানে ভুল আছে হয়তো র্যাগিংয়ের মতো বিশ্রী প্রথাটার মধ্যে তারা ফেঁসে গিয়েছে নম্রতা রয়ে শুয়ে বলল কষ্ট পাইস না দোস্ত না চিনলে এখন চিনবে সমস্যা কই কি সমস্যা আছে কি সমস্যা আছে ভ্রুত ভ্রু মাথা নাড়ে সমস্যা মাথা নাড়ে সমস্যা নেই নম্রতা ঠেস দেওয়া কণ্ঠে বলল এই তিনটা ভাইয়ের মধ্যে কার উপর ক্রাস খাইছো নাকি ক্রাস খাওই নাই মেয়ে নিশ্চুপ দাঁড়িয়ে থাকে কি বলবে বুঝতে পারছে না নম্রতা আবারও ধমকে উঠতেই একজন রঞ্জনকে ইশারা করে বলল এই ভাইয়াটাকে ভালো লাগে নীরা চোখ ছোট ছোটো করে বলল। এই মেয়ে এত সাহস কোথায় পাও সিনিয়রদের আঙ্গুল দিয়ে দেখাচ্ছ যাওয়ার সময় সালামও দাওনি কাহিনী কি সিনিয়র মনে হয় না সরি আপু নম্রতা বিস্ময় নিয়ে বলল রঞ্জনকে ভালো লাগছে মাই গড তুমিও আমার বরের ওপর কিভাবে ক্রাস খেতে পারো তোমার এত সাহস কোথাকে কোথা থেকে থাকে রঞ্জন হেসে ফেললো নাদিম হাই তুলতে তুলতে বলল বহুত বড় অন্যায় করে ফেলেছে আমার বান্ধবী বিশাল কষ্ট পাইছে পুড়ে মরে যাচ্ছে এই জ্বালাপোড়া কমাতে পানি লাগবে তোমার কাজ হলো ভার্সিটির শেষ মাথায় যে চাপ কল আছে থেকে বোতল ভরে পানি আনা সময় মাত্র পনেরো মিনিট এক মিনিট এপাশ ওপাশ হলে খবর আছে আর হ্যাঁ ছোড়ের ওপর বাটপাড়ি করার চেষ্টা করবে না বাটপাড়িতে আমরা হেডমাস্টারই করে এসেছি টাইম স্টার্ট নাও মেয়েটা কাঁদো কাঁদো মুখ নিয়ে অন্ততন্ত পায়ে ছুটে গেল এত বড় ভার্জিটি এরিয়ায় কোথায় খুঁজবে সেই চাপকল প্রথমত কিছু চিনে না তার ওপরেও মাত্র পনেরো মিনিট ছোঁয়া চশমা ঠিক করতে করতে দ্বিতীয় মেয়েটিকে বলল তুমি ও রঞ্জনের উপর ক্রাইস্ট কেন অনন্তকে দেখে ক্রাইস্ট খেলে না কেন অনন্ত দেখতে বিশ্বিক তুমি ওকে অপমান করার চেষ্টা করছো মেয়েটি ব্যস্ত হয়ে বলল। না আপু অনন্ত ভাইয়াও খুব কিউট এই তুমি সিনিয়র ভাইকে কিউট বললা এত সাহস কই পাও মেয়েটি যেন অকুল পাথারে পড়লো দিশেহারা হয়ে চুপ করে রইল নম্রতাকে কঠিন কথায় ঘোর প্যাঁচে ঠোঁট চেপে কান্নায় আটকালো দশ মিনিটের মাথায় মেয়েটিকে ছেড়ে দিয়ে নিজেকে ডিপার্টমেন্টের দিকে নিজেদের ডিপার্টমেন্টের দিকে হাঁটা দিল হয়ে বলল এবারের ফার্স্ট ইয়ারগুলো ভয়ঙ্কর বিচ্ছু সামনে দিয়ে চলে যাওয়াই তবু সালাম দেয় না আর কিছু বললে ভেভা করে কাঁদতে লেগে যায় আমরা যে পরিমাণ র্যাগ খেয়েছি তার টোয়েন্টি ফাইভ পারসেন্টও ওদের দেওয়া হয় না একা এক একটা বন্ধুদের মধ্যে এই নিয়ে চলতে লাগলো আলোচনা নম্রতা হুট করেই মন খারাপ হয়ে গেল উফ আর তার খোঁজ কেন নিচ্ছে না নম্রতার কি উচিত তার খোঁজ নেওয়া এই পর্যন্তই ছিল চিরকুট পর্ব আঠাশ পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলেই চোখ রাখুন আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন